Hi friends, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি আজকে সারা দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবং তোমাদের এই ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। তো এখন বাজে ঠিক সকাল 7:10 থেকে উঠে ফ্রেশ হতে চলে গেছে আর আমি ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি অনেক আগে। কী রান্না করছি সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তার আগে আমি ঘরে বিছানাটা তুলতে এসেছিলাম। ও যেহেতু ঘুম থেকে উঠেই গেছে তাই ভাবলাম ঝটপট বিছানাটা তুলে নিই। আর বাসি ঘরটা তো সকালবেলায় ঝাড় দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো চলো এখন রান্নাঘরে যাব। বিছানা তোলা তো আমার হয়েই গেল, ঘর একদম ঠিকঠাক। শুধু ওই যে দুটো চুড়িদার রয়েছে বাইরে বের করে রাখলাম, ওই দুটো একটু সেলাই খুলতে হবে। চুড়িদারে এত প্রবলেম হচ্ছে, কোনো ড্রেস আমার এখন গায়ে হচ্ছে না। জানি না আমি খুব বেশি মোটা হয়ে গেলাম নাকি এগুলো অনেক আগের বলে এরকমটা হচ্ছে। তো কোনো চুড়িদারই ঠিকঠাক গায়ে হচ্ছে না বলে ওই সেলাইগুলো খুলতে হবে, ওই জন্য বাইরে বের করে রাখলাম। আর সারাটা দিন না মনেই থাকে না। এই বৃষ্টির মধ্যে এখন ভিজতে ভিজতে কাজে যেতে হবে, কিছু করার নেই। বন্যা হয়ে গেছে ঘরের সামনে, কি অবস্থা। সাবধানে যেও। আর এই দিকটায় অবস্থা দেখো, এই তাঁবু উড়ে চলে যায়, একদমই থাকে না। আর এই বারান্দাটা পুরো ভিজে গেছে আমার বৃষ্টির জলে। এই জিনিসগুলো সব নামিয়ে এখানে রাখতে হয়েছে, তার কারণ ওই জায়গায় রাখলে সব ফেলে দেয় নিচে। এই থালা বাসনগুলো সব মাজতে হবে। থালা বাসনের গামলাটা আমার ওইখান থেকে পড়েই ভেঙেছে, তো এই জায়গাটা পরিষ্কার করতে হবে। তবে বৃষ্টি না কমলে পরিষ্কার করে কোনো লাভ নেই। আর ওই যে ওইদিকেও যাচ্ছে কাজে, অনেকটা বেলা হয়ে গেছে এখন। সকাল থেকে একটানা এরকম ঝড় বৃষ্টি হাওয়া মানে সব কিছুই হচ্ছে আর কি, প্রচণ্ড ঝোড়ো হাওয়া। আর রেনকোটটা নেই জন্য আরও বেশি প্রবলেম হয়ে যায়, ছাতা মাথায় দিয়ে এত ঝড় বৃষ্টির মধ্যেও মানে যেতে হয়, ছাতা উল্টেও যায়। গতকাল এরকম প্রবলেম হয়েছে।
দেখো কি অবস্থা। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যেবেলা চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। আমি এই জাস্ট সন্ধ্যেটা লাগিয়ে আসলাম, আর এখন আমি ভাত বসাবো। ওই যে ওইখানে ভাতের হাঁড়িটা রাখলাম, ওর মধ্যে জল দিয়ে চালটা দিয়ে দিয়েছি, কিন্তু ওভেনটা এখনো জ্বালানো হয়নি, ওইটা একটু পরে জ্বালাবো 5 থেকে 7 মিনিট পর। আর রান্না বান্না সেইভাবে কিছু করতে হবে না, কেন বলো তো, সকালবেলা যে সয়াবিনের তরকারিটা করেছিলাম ওটা অর্ধেকটা রয়ে গেছে। আর সকালবেলা তো আমি শুধু তোমাদেরকে সয়াবিনের তরকারিটাই দেখিয়েছি, তারপরে মাছের ঝোল ছিল, মানে গতকালকের তরকারিটা ছিল ফ্রিজে, সেটা বের করে একটু গরম করে নিয়েছিলাম। আর তার সাথে হচ্ছে উচ্ছে ভাজা ছিল, তো ওই দিয়ে সকালে খাওয়া হয়ে গেছে। মাছের ঝোলটা দিয়ে সয়াবিনের তরকারিটা ওইভাবে ধরাই ছিল, তো সেটা দুপুরবেলায় আমি একটু খেয়েছি আর তোমার দাদাভাইকে দিয়েছিলাম খাবারে, তো অর্ধেকটা রয়ে গেছে। আর ও খাওয়ার সময় যদি ডিম ভাজা খেতে চায় দুটো ডিম ভেজে দেবো, ব্যাস ওই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, সারাটা দিন আজকে এত বৃষ্টি হয়েছে কি বলবো, পুরো 1 থেকে 1.5 ঘন্টা কন্টিনিউ বৃষ্টি, মনে হচ্ছে যেন আজকেই বন্যা হয়ে যাবে এরকম একটা ব্যাপার। রান্নাঘরটা এখন দেখলে কত ভালো লাগে তাই না? আমার তো ভীষণই ভালো লাগে, সারাক্ষণ মনে হয় যেন ওই ঘরে থেকে রান্নাঘরে এসেই বসে থাকি। আর মেয়েদের বিয়ের পরে সব থেকে পছন্দের জায়গা হচ্ছে রান্নাঘর, আর সেটা যদি হয় নিজের হাতে গোছানো সাজানো, তাহলে তো কোনো কথাই নেই। ইচ্ছে আছে এই যে যে কৌটাগুলো রয়েছে সব এক সেট নিয়ে আসার, তবে সেটা এই মুহূর্তে সম্ভব নয়, আস্তে আস্তে করবো। এটা আনতে পেরে মনটা অনেক শান্তি পেয়েছে। আর সমস্ত কিছু এই যে সুন্দর করে গুছিয়ে রাখা থাকে, ওই জন্য ঘরটা দেখলেও অনেক ভালো লাগে। তো যাই হোক, তোমার দাদা ভাইয়ের আসতে অনেকটাই লেট হবে, ও যাবে চুল কাটাতে, অনেকদিন হয়ে গেছে চুল কাটানোর সময়ই পায় না, তো সেই জন্য আজকে যাবে। তবে এই যে বৃষ্টি, যায় না কখন এই বৃষ্টি ছাড়বে আর ও বাড়িতে আসতে পারবে। ছাতা নিয়ে যায়নি, সকালবেলা তো বৃষ্টি ছিল না, তো দেখা যাক কি হয়। আর সারাটা দিন আজকে ছিল না কারেন্ট, সেই 12টা 12:30টার দিকে কারেন্ট গেছে, আর কারেন্ট আসলো এই 6:30টার সময় সন্ধ্যের পরে। ফোনে 1% চার্জ ছিল, তারপরে আমি টুকুদের ঘরে ফোনটা চার্জে বসিয়ে দিয়েছিলাম, ওদের ঘরে ইনভার্টার আছে, তো এখানে গিয়ে 10 মিনিট বসেছিলাম, তারপরে আর কি চলে এসেছিলাম ফোনটা চার্জে বসিয়ে। দেখলাম 6:30 দিয়ে কারেন্ট চলে এসেছে, তারপরে আবার ফোনটা নিয়ে আসলাম। আর ওই জন্য এখন আমি ভিডিওটা শুট করতে পারছি। দুটো জলের বোতল ভরা হয়ে গেল, আমার ক্যামেরা অন করতেই ভুলে গেছি, ক্যামেরা সেট করে দিয়ে চলে এসেছি, মনেই নেই। দেখো এটা ভরাই আছে। আর ঘরের জলের বোতলগুলি যে জল শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম এখন ভরে রাখি। এই জলের বোতলগুলি তোমরা লিঙ্ক চেয়েছো, মিশোর প্রোডাক্টের লিঙ্ক তো সেভাবে হয় না, হচ্ছে কোড নাম্বার হয়, তো এটা তোমার দাদাভাইয়ের ফোন থেকে অর্ডার দেওয়া, সেজন্য দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, তো সেই জন্য কোড নাম্বারটা আমি দিতে পারছি না এই মুহূর্তে। তবে তোমরা মিশোতে গিয়ে ওয়াটার বটল বলে সার্চ করবে, দেখবে এই বোতলগুলো অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। তারপর হচ্ছে একটা কালারেরও সেট পাওয়া যায়, তো আমি বিভিন্ন কালারেরই নিলাম, দেখতে ভালো লাগে।
জলের বোতল দুটো ভরে নিয়ে চলে আসলাম, এখন টেবিলের উপরে রেখে দেবো। আর এই যে এখানে একটা আগে থেকেই ছিল, এটাও জলের ভরাই আছে, আর এই দুটো এখন রাখছি। দেখতে কতটা সুন্দর লাগে তাই না? আর এইদিকে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো। এই যে এই সেটটা আমি নিয়েছিলাম স্মার্ট বাজার থেকে, ভীষণ সুন্দর এবং ভীষণ হার্ডি। এটা একদম ব্ল্যাকের মধ্যে, অনেকটা বড় এটা। এর মধ্যে রয়েছে খুচখাচ জিনিস যেগুলো সব সময় প্রয়োজন হয়। আর এই যে একটা, এটার মধ্যে তেমন কিছুই নেই, ওই যে সন্ধে লাগাই সেই ধূপকাঠির প্যাকেটটা রয়েছে, আর একটা লাইটার রয়েছে। আর দেখো কারেন্ট চলে গেল। আর এটার মধ্যে কি রাখবো, এই লেবুটা মা পাঠিয়েছিল গতকাল, তো এটাই রয়েছে আপাতত। এই লেবুটা এখন কাটবো, লেবুটা খেতে হবে। ফ্রিজের মধ্যে আরও এরকম প্রচুর লেবু রয়েছে যেগুলো খাওয়াই হয় না এবং অনেক দিন আগের ওইগুলো আমাকে বের করতে হবে। চলো রান্নাঘরে যাওয়া যাক। এগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো রান্নাঘরে যাই। বাইরে প্রচণ্ড অন্ধকার আর বারবার কারেন্ট চলে যাচ্ছে, বারবার বৃষ্টি চলে আসছে জোরে। দেখো কি অবস্থা, ভয় লাগে না বলো একা? মনের জোর এবং ইচ্ছে, এই দুটো থাকলে জীবনে সব কাজেই সাফল্য অর্জন করা যায়। যেমনটা দেখো না, এই কাজটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল। আমি যখনই ফেসবুক ইউটিউবে ভিডিও দেখতাম এরকম হ্যান্ড পেন্টিংয়ের কাজগুলো দেখতাম। তাছাড়া এই কাজগুলো ছোট থেকেই আমার ভীষণ পছন্দের। আমি নিজে থেকে সব কাজ করতে পছন্দ করি, বিশেষ করে হাতের কাজ। তবে কখনো জানো তো শেখা হয়ে ওঠেনি। অনেক কিছুই আমার জীবনের অপূর্ণ থেকে গেছে। আমি নাচটা ভীষণ বেশি পছন্দ করি, সেটাও আমার কখনো শেখা হয়নি। আর্ট আমার ভীষণ ভালো লাগে, সেটাও আমার শেখা হয়নি। ওই যে বাবার আর্থিক অবস্থা ভালো না থাকলে মনের অনেক ইচ্ছেই চাপা পড়ে যায়, তো সেগুলো এখন নতুন করে যেন নাড়া দিচ্ছে। এবং যখন আমি অনেককে এই কাজগুলো করতে দেখি, সত্যি আমার ভীষণ ইচ্ছে হয়। তো সেই থেকেই আজকের আমার এই ইচ্ছেটা বলতে পারো। তবে যতই মনের জোর থাক না কেন, একটু ভয় তো অবশ্যই কাজ করছিল। কাজটা আদৌ শুরু করার পর শেষ করতে পারবো তো, ব্লাউজটা নষ্ট হয়ে যাবে না তো? তবু ওই যে মনের একটা সুপ্ত ইচ্ছে, সেটা তো আমার প্রকাশ করতেই হবে। এবং মার কাছ থেকে আমি একটা ব্লাউজ নিয়ে আসি এবং মাকে আমি বলেছিলাম, মা আমি নিজে হাতে আর্ট করব। তো মা বুঝতে পারেনি প্রথম দিকে। আমি একটা ভিডিও ক্লিপও দেখিয়েছিলাম যে এরকম ধরনের কাজ আমি নিজের মতো করে একটা ডিজাইন করে তোমাকে ব্লাউজটা করে দেবো। এবং মায়েরও এই ধরনের কাজ ভীষণ ভালো লাগে, তো ওই জন্য আরও সাহসটা পেয়েছি। মা বলেছিল তুই যেমনই করিস না কেন আমি পরবো, অসুবিধা নেই, তাই জন্য আরও সাহস পেয়েছি বলতে পারো। তো আজকে 15টা দিন হয়ে গেল আমি ব্লাউজটা এনে রেখেছি, কিন্তু কাজটা শুরু করতে পারছিলাম না। ফাইনালি আজকে সারাটা দিন কারেন্ট নেই, ঘরে একা বসে কী করব, তাই ভাবলাম আজকেই কাজটা শুরু করা যাক, আজকেই হয়তো সঠিক সময়। বাইরে হচ্ছে প্রচণ্ড জোর বৃষ্টি, ফোনে খুব বেশি চার্জ নেই, একটু চার্জ রয়েছে, তাই ভাবলাম ভিডিওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, তাই জন্য ক্যামেরাটা অন করে বসে পড়লাম। টর্চ জ্বালিয়ে নিয়েছি, একদমই অন্ধকার ঘরে।
আর এই কাজটা আমার কমপ্লিট করতে কতক্ষণ সময় লেগেছে বলো তো? 4 থেকে 4.5 ঘন্টা। যেহেতু আমার আগে পরে কোনো রকম প্র্যাকটিস নেই আর এই ধরনের কাজের কোনো রকম অভিজ্ঞতাও নেই, তাই আমার ক্ষেত্রে সময়টা অনেকটাই বেশি লেগেছে এবং আমার কষ্টও হয়ে গেছে বলতে পারো অনেকখানি। হাতটা পুরো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, তবুও এই কাজের মধ্যে আমার অনেক ভালোবাসা রয়েছে। আমি মন থেকে 100% দিয়ে কাজটা করার চেষ্টা করেছি। আমি জানি হয়তো কাজটা নিখুঁতভাবে আমি করে উঠতে পারিনি, তার কারণে যে বললাম এই ধরনের কাজ না প্র্যাকটিস করতে হয় অনেক বেশি। প্র্যাকটিসের ওপরেই তোমার হাতটা রানিং থাকবে এবং কাজগুলো নিখুঁত হবে। এবার যেটা আমার আগে পরে কখনোই করা নেই, আজকে জীবনে প্রথমবার এই ধরনের কাজ করছি। তবে কতটা কি ভালো হয়েছে সেটা তো তোমরাই বলবে এবং তোমাদের কমেন্টের আশায় আমি অবশ্যই থাকবো। তবে আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে, কাজটা যেমনই হোক না কেন আমি একদম ফাইনাল কমপ্লিট করতে পেরেছি, সেটাতে আমার অনেক বেশি ভালো লেগেছে। হয়তো নেক্সট টাইম ট্রাই করলে আরও এর থেকেও অনেক বেশি ভালো করতে পারবো। এবং তোমরা যদি দেখতে চাও আমার এই ধরনের কাজ, অবশ্যই কমেন্ট করে জানিও কোন কালারের ব্লাউজের ওপরে ডিজাইন করব সেটা তোমরাই জানিয়ে দিও, তাহলে একটা নতুন ডিজাইন আমি আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং আজকের এই কাজটা না আমার আগে থেকে কোনো রকম এঁকে আমি করিনি, মানে যখন কাজ করতে বসেছি ব্লাউজটা জাস্ট নিয়েছি, ডিজাইন যখন যেটা মনে আসছে নিজের মতো করে করে দিচ্ছি। হ্যাঁ, এই ব্লাউজটা যদি আয়রন করে নিয়ে আগে ডিজাইন তুলে নিয়ে তারপরে আমি ফেব্রিক দিতাম, তাহলে হয়তো কাজটা আরও অনেক বেশি সূক্ষ্ম হতো, নিখুঁতভাবে হতো। তবে সেটা আজকে ওই যে সময়ের অভাবে হয়নি। নেক্সট টাইম তোমরা দেখতে চাইলে কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করব। তবে একটা কথা ভেবে আমার অনেক বেশি আনন্দ লাগছে কি জানো তো, আমার হাতে তৈরি প্রথম কাজ যেটা আমি করেছি মায়ের জন্য। আমি জানি আমার মাও অনেক বেশি খুশি হবে। তবে ক্যামেরার সামনে আমি কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না, কারণ মা ক্যামেরা দেখলে অনেক বেশি লজ্জা পায়। তবে আমি ব্লাউজটা প্রথম যখন মাকে দেবো সেই ভিডিও ক্লিপটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্লাউজটা পরিয়ে মাকে কেমন লাগে সেটাও তোমরা দেখতে পাবে। তবে এই কাজটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু তোমরা কেউ জানাতে ভুলো না। আমি অপেক্ষায় থাকবো তোমরা কতটা পছন্দ করো এবং তোমাদের কেমন লেগেছে সেটা জানার। তো যাই হোক, নেক্সট টাইম তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, আমি ট্রাই করব আরও একটা নতুন ডিজাইন।
লেবু কেটে নিলাম, এগুলো ফ্রিজের মধ্যে ছিল, এর আগে বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে এটাও বের করেছিলাম কাটার জন্য, কিন্তু এখন আর কাটলাম না, আর এখানে অনেকগুলোই হয়ে গেল। এই তোমার দাদাভাই কাজের থেকে আসলো, ওকে এখন দেবো। সারাদিন তো আমার আর একা একা খাওয়া হয় না, তাই জন্য এখনই কেটে নিলাম। চলো দেখি। রাত বাজে এখন 10:30। তোমার দাদাভাই এইমাত্র চুল কাটিয়ে এসে স্নান করে আসলো, খাওয়া দাওয়া করতে বসবো। আর এই লেবুটা কাটা ছিল সন্ধ্যেবেলায়, আমি খেতে গিয়েও খেতে পারলাম না, দুপুরবেলা করে খেতে পারলে ভালো হয়, বাট ওকে ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, তাই কেটে মিটকেসে রেখে দিয়েছিলাম। এখন রাত্রি করেই লেবুটা খেতে হলো, কিছুই করার নেই। আর এদিকে আমি ভাত বেড়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ ক্যানের মধ্যে ভাত, হ্যাঁ মা পাঠিয়েছে ও বাড়ি থেকে। তোমাদেরকে সন্ধ্যেবেলায় বলেছিলাম সয়াবিনের তরকারি রয়েছে অর্ধেকটা, কিন্তু মা বললো মাংস রান্না করেছি আজকে, মাংস দিয়েই খাওয়া দাওয়া কর, আর সয়াবিনের তরকারিটা ফ্রিজের মধ্যে রেখে দে। কী আর করা যাবে, মাংস ভাত ছেড়ে কি আর সয়াবিন খেতে ভালো লাগে? আর এইখানে দুটো ফ্রিজের মধ্যে শসা ছিল, বের করে নিয়ে আসলো তোমার দাদাভাই, ওই এখন কেটে দিচ্ছে। আর ওইদিকে আমি পেঁয়াজটা কেটে নেবো, মানে স্যালাড বানিয়ে নিচ্ছি। বাইরে হচ্ছে প্রচণ্ড জোরে বৃষ্টি, আর এর মধ্যে কারেন্টেও অনেক সমস্যা হচ্ছে। খেতে বসলাম, তার মধ্যেও কারেন্ট চলে গেল, টর্চ চালিয়ে এখন ভাত খাচ্ছি। আর রাত্রি এগুলো করতে করতে 11টা বেজে গেল। তো সেই জন্য তোমার দাদাভাই বললো এই বৃষ্টি কাদার মধ্যে থালা বাসন মাজতেও তোমার অসুবিধা হয়ে যায়, পাতায় ভাত খাই আজকে, তাই পাতাটা বের করে নিলাম। মাঝে মধ্যে পাতায় খাওয়া হয় আমাদের, যখন একটু প্রবলেম থাকে তখনই, তাছাড়া থালাই বেশিরভাগ খাওয়া হয়। তো সেই জন্য দুটো পাতায় ভাত বেড়ে নিচ্ছে, মনে হচ্ছে যেন অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া করতে এসেছি, এরকমটা ফিল হচ্ছিলো। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আর কেমন ভিডিও দেখতে চাও সেটাও একবার জানিয়ে দিও।